হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ সূক্ত দেখাবো যে আমি সূক্ত কী করে করি। আমি শুক্তোর জন্য এইসব কিছু নিয়েছি, তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। তো হালকা মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আজ সূক্ত কী করে করে সেই রেসিপিটা সবার কাছে নিয়ে এসেছি, তোমরা ঝটপট তাড়াতাড়ি করে দেখে নাও। তো শুক্তোর জন্য কি কি লাগবে সেটা তো সবাই তোমরা আগেই দেখে নিয়েছো। এখন আমি সব কিছু সবজিগুলো একে একে ভেজে নেব। দেখে নাও, সব কিছু ভেজে নিচ্ছি একে একে। করলা ভেজে নিলাম, আলু ভেজে নিলাম, বড়িগুলো ভেজে নিলাম, সব কিছু ভেজে নিয়েছি। তারপর তারপর একটু তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে হালকা করে মশলা, আমি হালকা করে মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু নুন হলুদ পরিমাণ মতো, ব্যাস। তারপর আস্তে আস্তে কষে নেব, নিয়ে জল ঢেলে দিলাম। তারপর আমার রেসিপি রেডি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।